হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার ছোট্ট পরিবারে সবাইকে স্বাগতম জানাই। রত্না লাইফস্টাইল পরিবারে সবাইকে সুস্বাগতম। আমি দেখো ভোরের বেলা উঠেছি, উঠে দেখো কুয়াশা চারিদিকে এঁটে গেছে। আমি রত্না, তোমাদের পরিবারে নতুন সদস্য। সবাই আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, কারণ আমি নতুন, আমি সেইভাবে কিছু জানি না। তোমাদের কাছ থেকে শিখে পড়ে নেব এবং আমি ইউটিউব দেখে সমস্ত সব কিছু অল্প অল্প করে শিখছি। আমার যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে তোমরা শিখিয়ে পড়িয়ে নিও। এবং আমি ঠিকভাবে এডিট করতে পারি না এবং আমি কিভাবে ব্লগ বানাতে হয় সেভাবেও জানি না, কিন্তু আমার বন্ধুরা আমাকে নিশ্চয়ই শিখিয়ে পড়িয়ে নেবে। আমার কিভাবে আমি করব না করব আমার কমেন্ট বক্সে তোমরা সবাই জানিও। আমি দেখো সকালবেলা এলবেস্টার চালে লাউ পাড়তে উঠেছি, তোমাদের সাথে আমি সেইটা শেয়ার করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর মনোরম দৃশ্য আমাদের গ্রাম অঞ্চলে। আমি সুন্দরবন গ্রাম অঞ্চল থেকে আমি তোমাদের সাথে ব্লগ করছি। আমার সারাদিন দৈনন্দিন জীবনের কাহিনী তোমাদের সাথে তুলে ধরবো। আমি সারাদিন কী কী কাজ করি না করি তোমাদের সাথে আমি তুলে ধরবো। দেখো এখন আমি কাজ করছি, এলবেস্টার চালে উঠে লাউ আর কুঁদলি পাড়ছি, বাজারে যাবে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এই দেখো কত সুন্দরভাবে এলবেস্টার চালে উঠেছে, কারণ মাচা করা হয়নি সেইভাবে, যার জন্যে মাচায় হয়নি। এলবেস্টার চালে তুলেছি, একটু ভয় করে এলবেস্টার চালে উঠে কুঁদলি লাউ পাড়তে, কিন্তু কিছু করার নেই। যেরকম আমাদের পরিবেশ, যেরকম আমাদের, সেই রকম আমাদের কাজ করতে হবে, কিছু করার নেই, সেই সব কাজ করছি। তারপরে তো সাংসারিক জীবনে অনেক কাজ আছে। দেখো কুঁদলি পাড়ছি, প্রায় অনেকটাই কুঁদলি হয়েছে। আমি তোমাদেরকে বলবো কিছু কথা যে বন্ধুরা, আমি নতুন, আমি সেইভাবে তোমাদের সাথে কথা বলতে পারছি না, বা আমি জানি না কিভাবে কথা বলতে হয়, কিভাবে ব্লগ তৈরি করতে হয়, কিভাবে সবার সাথে ভালোবাসা দিয়ে সবাইকে, আমারও ছোট বড় দিদি দাদাদের সবাইকে আমার ভালোবাসা প্রণাম নিও। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল রত্না লাইফস্টাইল তোমরা নিশ্চয়ই দেখছো যে আমি নতুন, সেই জন্য দেখো আমি কাজ করছি। আমাকে ফোন ধরার মতন কেউ নেই, আমি যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার ক্যামেরা ধরার মতনও কেউ নেই, কিন্তু আমার মেয়ে আছে, ও টিউশনি চলে যাবে, ছেলেও টিউশনি চলে যায়। আমার ছোট্ট পরিবার, স্বামী, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, এই নিয়েই আমার ছোট্ট পরিবার। এদেরকে নিয়ে আমি খুব সুখে আছি কি দুঃখে আছি আমি তোমাদের সাথে পরের ভিডিওতে আলোচনা করব। আমার জীবন কাহিনী যখন আমি তোমাদের সাথে তুলে ধরেছি বন্ধুরা, সবাই নিশ্চয়ই জানতে পারবে আমি একজন অত্যন্ত গ্রামের গৃহবধূ। আমি চাই যে নিজের পায়ে দাঁড়াতে, কারণ আমি সেইভাবে পড়াশুনো শিখিনি যে আমি অন্য কিছু করব। তাই আমি এইভাবে আমার জীবনে সারাদিন দৈনন্দিন জীবনে আমি কী করছি না করছি আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি ওই দিক থেকে লাউ কুঁদলি পেড়ে ওধারে বাজারে পাঠিয়ে দিয়ে আমি এধারে সিঁড়ি নিয়ে আমি লাউ ডাঁটা চচ্চড়ি করব বলে আমি কেটে রেখে দিয়ে দেখো আমি এই বাগানের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছ চারিধারে বাগান, তোমরা এলবেস্টার চালের উপর থেকে নিশ্চয়ই দেখেছো নিচে বাগান আছে। দেখো পুরোটাই বাগান করা আছে। আমি বেগুন খুঁজছি, কারণ আনাজ তুলে তো রান্না করতে হবে। আমরা গ্রামে কিন্তু টাটকা সবজি তুলে খাই, টাটকা টাটকা সবজি আমরা নিত্য নতুন দৈনন্দিন জীবনে তুলে খাই। দেখো লাউ ডাঁটা পারলাম, আলু বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব বলে লাউ ডাঁটাটা কাটছি। দেখো কত মোটা মোটা ডাঁটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো কাটা হয়ে গেছে, আমি এই পুকুর ধারে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা পুকুর ধারে নিয়ে চলে এলাম আমি। তারপরে দেখো পুকুর ঘাটে জালও নিয়ে চলে এসেছি, একসাথে আমি জাল ফেলবো, দেখি আজকের কী মাছ পড়ে। দেখো বন্ধুরা, আমার নতুন দৈনন্দিন জীবনে আজকের প্রথম আমি তোমাদের সাথে জাল ফেলা শেয়ার করছি। দেখো আমি জাল ফেলতে পারি কি না তোমরা আমাকে কমেন্ট করে জানিও। যেরকম পেরেছি সেইভাবে আমি জাল ফেলেছি। দেখো কি মাছ পড়বে বুঝতে পারছি না। দেখো সেই অবধি তোমরা অপেক্ষা করো। দেখো মনে হচ্ছে জালের মধ্যে কোনো মাছ নেই, কিন্তু একটাই মাছ আছে, দেখতে পেয়েছো? একটা মাছ আর চারটে পুঁটি মাছ। একটাই পোনা মাছ হয়েছে, আমাদের সবার হয়ে যাবে। আজ পুঁটি মাছগুলো যে কটা হয়েছে চচ্চড়িতে দিয়ে দেবো। আমাদের আজকের দুপুরের মেনু হয়ে যাবে কচু আলু মাছ দিয়ে ঝোল আর লাউ ডাঁটার চচ্চড়ি। এই যে মাছ ধরা হয়ে গেছে। তারপরে দেখো আমি রাঁধতে বসেছি। তার মধ্যিখানে আমার ছেলে বউ চলে এসেছে, মা আমাকে একটু পড়িয়ে দাও। দেখো আমি ছেলেকে পড়াচ্ছি, বোঝাচ্ছি কিভাবে কি করতে হয়, কিভাবে অঙ্কটা করতে হয়। আমি যতটুকু পারি ততটুকু ছেলে মেয়েদেরকে বুঝিয়ে দিই, কারণ আজকে টিউশনি নেই, সেই জন্য ছেলে পড়া আছে, টিউশনির পড়া দিয়েছে, সেই জন্য আমাকে বলছে মা তুমি আমাকে একটু পড়িয়ে দাও, বুঝিয়ে দাও এই অঙ্কটা কিভাবে করব। আমি আমার ছেলেকে সেইভাবে অঙ্কটা করিয়ে দিচ্ছি এবং পড়িয়ে দিচ্ছি বা বুঝিয়ে দিচ্ছি। তার ফাঁকে ফাঁকে আমি কিন্তু রান্নাটাও করছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ।
যে আমি খুব সাধারণ গরিব একজন গ্রামের গৃহবধূ, তোমরা নিশ্চয়ই সব কিছু দেখে বুঝতে পারছো। দেখো আমি ছেলেকে পড়াচ্ছি, তার মধ্যিখানে থেকে আমি রান্না করছি। রান্না করার পর তোমরা দেখতে পাচ্ছ যে আলু, বেগুন আর লাউ ডাঁটা মাছ দিয়ে আমি রান্না করছি। করার পর ওকে এদিকে রান্না করছি, ওদিকে ওকে বোঝাচ্ছি যে কত কত কী হলো না হলো, কোথায় কি বসবে না বসবে। ওকে বুঝিয়ে দেওয়ার পরে আবার ওকে জিজ্ঞাসা করছি, তুমি আমাকে বুঝিয়ে দাও কোথায় কী করেছো। আমি এতক্ষণ আমার ছেলেকে যা পড়িয়েছি আমার ছেলে আমাকে সেটা পড়িয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে আমাকে যে এই জায়গা থেকে এইটা হয়েছে, সেই জায়গা থেকে সেইটা হয়েছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ একজন গ্রামের গৃহবধূর কতটা পরিশ্রম করতে হয় ছেলে মেয়ে সংসারের পিছনে, নিজের সব কিছু না রেখে না দিয়ে। দেখো ও পড়েই দিচ্ছে আমাকে কত সুন্দরভাবে, আমাকে বুঝিয়েও দিচ্ছে কিভাবে কি করতে হয় না করতে হয়। আমার ছেলে 5-এ উঠেছে, আমার মেয়ে 8-এ উঠেছে। আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই, কারণ ওরা সেইভাবে ঠিকভাবে ধরতে পারে না এবং ওদের টিউশনি স্কুল আছে বলে ওরা সেইভাবে করে উঠতে পারে না। দেখো আমাকে অঙ্কটা বুঝিয়ে দিচ্ছে কিভাবে অঙ্কটা পড়েছে। দেখো শুধু ছেলে পড়ালে রান্না করলে তো হবে না, আমার আরও আরও অনেক কাজ আছে। আমি তোমাদের সামনে তুলে ধরছি, পুরোটা সবাই দেখো, তাহলে বুঝতে পারবে একটা গ্রামের গৃহবধূর কত কত কাজ করে পরিশ্রম করতে হয়। দেখো আমি গোয়ালে চলে আসলাম রান্না বান্না করে ছেলেকে পড়িয়ে দিয়ে। দেখো এবার আমি গোয়ালে গরু বের করেছি, বাছুর বের করে আমি তাকে দুধ দুয়ানোর জন্য আমি প্রস্তুত নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে আমি দুধ দোয়ানোর চেষ্টা করছি ওদের জন্য, ছেলে মেয়ে খাবে এবং দোকানে দুধ যায় সেই জন্য। দেখো আমার দৈনন্দিন জীবনের কত কাজ, রান্না বান্না করে রেখে দিয়ে এসে আমি আবার গোয়ালে এসে গায়ে দুইছি। দেখো গ্রামের এইভাবে আমরা গাই দুই। দেখো কত সুন্দরভাবে গরু একদমও নড়েনি। দেখো ওইভাবে গাই দুইছি, কারণ তাড়াতাড়ি করছি গাই দোয়ানোর জন্য, কারণ বাজারে দুধ যাবে, দেরি হয়ে গেছে অনেকটাই, 9টা 10টা বেজে গেছে। সেই জন্য তাড়াহুড়ো করে গাই দোয়াচ্ছি যাতে তাড়াতাড়ি করে গাই দুয়ে আমি রাস্তার ধারে দিয়ে আসতে পারি। দেখো গাই দুয়াচ্ছি, এক্ষুনি মধ্যে কতটা দুধ হয়ে গেছে দেখো বালতিতে। ও একদম নড়েনি, আমাকে গরু খুব ভালোবাসে সেই জন্য দেখো একদম নড়েনি, কিচ্ছু বলেনি। যতটা দুধ দেওয়ার ততটা ও দিয়ে দেয়, আমি নিয়ে চলে যাই।
দেখো, আমাদের গ্রামের বউদের, বোনদের, দিদিদের সবাইকে কিন্তু সমস্ত সব দিকে কাজ কিন্তু জানতে হয়। না জানলে আমরা সংসারে চলতে পারবো না, আমাদের কেউ মানিয়ে নিতে পারবে না, আমাদের কেউ ভালোবাসবে না। দেখো, গাই দেওয়া তো হয়ে গেছে, আমি চলে আসলাম দুধ বালতি নিয়ে। দেখো, আমি দুধ মাপছি, এখন বাজারে যাবে বলে। দেখো, 2 কেজি দু বোতলে ভর্তি হয়ে গেছে, আর ওই বোতলটা হাফ হবে হয়তো, কারণ আজকের গরু সেইভাবে দুধ দেয়নি, কারণ মাঠে ঘাস মাস সব শুকিয়ে গেছে, সেই জন্যে গরু দুধ দিতে পারছে না। দেখো, ওই বোতলে হাফ বোতল হবে, যা দুধ হবে আমি গরু বাছুরকে ছেড়ে দিয়ে রেখে এসেছি, আর এইগুলো নিয়ে আমি বাজারে দিতে যাব। তোমরা নিশ্চয়ই জানো, আমাদের খেটে খাওয়া জীবনে সমস্ত দিক থেকে আমরা কাজ বাজ করে খেতে হবে, কারণ আমাদের তো আর চাকরি বাকরি কেউ করে না। আমাদের এই খেটে খাটনি করে আমাদের জীবনযাপন চালাতে হয়। দেখো, দুধ পড়ে ভর্তি হয়ে গেছে। তারপরে আমি রান্না বান্না তো হয়ে গেছে, সব গুছিয়ে গেছে, গরু টরুকে খেতে দিলাম, দিয়ে আমি চান করে, আর ছেলের স্কুলে মিটিং আছে, সেই জন্যে আমি সাইকেলটা নিয়ে তাড়াতাড়ি ছুটে ছুটে যাচ্ছি, তাড়াতাড়ি সাইকেল চালিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ, খুব জোরে সাইকেল চালিয়ে যাচ্ছি, আমার ছেলের মিটিং শুরু হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।